শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ABTA টেস্ট পেপার মাধ্যমিক 2026-এ তোমরা যারা পরীক্ষা দেবে এবং ABTA টেস্ট পেপার সলভ করছো, তোমাদের ইতিমধ্যে অনেকগুলো স্কুল আমি দিয়ে দিয়েছি, 5টা। এরপরের যে 6 নম্বর স্কুলটি রয়েছে সেটা হচ্ছে 210 নম্বর পেজে। এখানে ভূগোলের 1 নম্বরের যতগুলো প্রশ্ন আছে সবকটা প্রশ্নই কিন্তু আমি সলভ করাবো এবং সঠিক উত্তর সহ। এরকমভাবে আরও সমস্ত স্কুলের WBTA এবং WBHA ছাড়াও স্কুলের যে টেস্ট পেপার তোমরা পাবে সেখান থেকেও সমস্ত স্কুল আমি কিন্তু করাবো। ফলে বলবো চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে এমন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তো শুরু করছি। প্রথম যে প্রশ্নটি রয়েছে MCQ প্রশ্ন 14টা। প্রথম প্রশ্ন রয়েছে দেখো, মরু অঞ্চলে পর্বতের পাদদেশে প্রস্তরময় ঈষৎ ঢালু বিস্তীর্ণ সমভূমিকে কি বলা হয়? বাজাদা বলে। সমোষ্ণ রেখাগুলি পরস্পর সমান্তরালে অবস্থান করে কোন গোলার্ধে? দক্ষিণ গোলার্ধে অবস্থান করে। নিম্নে স্থানীয় বায়ুর মধ্যে শীতল বায়ুর নাম হলো, এখানে শীতল বায়ু যেটা আছে সেটা হচ্ছে খামসিন। পরিবেশ বান্ধব বর্জ্য পদার্থটি হলো সুতির ন্যাকড়া, প্লাস্টিকের ভাঙা বোতল, পরিত্যক্ত টায়ার এবং ফোমের ছেঁড়া চপ্পল। এর উত্তরটা হয়ে যাবে সুতির ন্যাকড়া। পৃথিবীকে পরিক্রমণের সময় পৃথিবী এবং চাঁদের দূরবর্তী অবস্থানকে কি বলে? অ্যাপোজি। সমুদ্রবায়ুর বেগ বৃদ্ধি পায় কোন সময়? দুপুরবেলায়। মেরুজ্যোতি দেখা যায় আয়নোস্ফিয়ার স্তরে। মেরুজ্যোতি দেখা যায়। বড় দানাযুক্ত মৌচাকের মতো মৃত্তিকা হয়ে থাকে ল্যাটেরাইট মৃত্তিকা, এটাকে হানিকম্প বলা হয়ে থাকে। মৃত্তিকা ল্যাটেরাইট মৃত্তিকা। পরে আছে ভেষজ উদ্ভিদের উদাহরণ দাও, এটা সিঙ্কোনো, সিঙ্কোনো গাছ একটি ভেষজ উদ্ভিদ। এরপরে রয়েছে ভারতের প্রথম জনগণনা শুরু হয় কত সালে? 1872 সালে। ভারতের বেসরকারি লৌহ ইস্পাত কারখানাটি হলো, এর মধ্যে যেটা আছে বোরোকেল্লা, বোকারো, দুর্গাপুর এবং জামশেদপুর। এটা টাটা, তোমরা জানো টিসকো, জামশেদপুর। ভারতে প্রথম মেট্রো রেল চালু হয় যে শহরে সেটা হচ্ছে কলকাতা, 1984, 1984 সালে। অর্থনৈতিক উন্নতির জীবনরেখা বলা হয় সড়ক পথকে। ভূবৈচিত্র্য সূচক বা টপো মানচিত্রের সমোন্নতি রেখা দেখানো হয় যে রঙের, সেটা হচ্ছে বাদামি রঙের, অর্থাৎ কন্ট্যুর লাইন। পরে রয়েছে শুদ্ধ অশুদ্ধ। শুষ্ক শুষ্ক প্রায় অঞ্চলে নদী নিম্নক্ষয়ের ফলে ভি আকৃতি উপত্যকা গঠন করে, এটা অশুদ্ধ। গম চাষের ফলে বল উইভিল পোকার আক্রমণের গমের মাকড় লাগে, এটাও অশুদ্ধ। বৈপরীত্য উত্তাপে পার্বত্য উপত্যকায় নিম্নমুখী বায়ুকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু, এটা শুদ্ধ। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালীন বৃষ্টিপাতের দেশ বলা হয় তাকে শুদ্ধ। শীতকালীন বৃষ্টিপাত এই জলবায়ু অঞ্চলের অন্যতম একটা বৈশিষ্ট্য। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ হলো আর্যভট্ট, এটা অশুদ্ধ, কারণ ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, পৃথিবীর হচ্ছে স্পুট।
ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোঁয়া জলকে লিচেট বলে, এটা হচ্ছে শুদ্ধ। ভারত সংলগ্ন প্রতিবেশী দেশের মধ্যে ভারত বাংলাদেশের সীমারেখার দৈর্ঘ্য সর্বাধিক, এটা শুদ্ধ। পরে আসছি 1 নম্বরের প্রশ্নে। আবহবিকার পুঞ্চিত ক্ষয় এবং ক্ষয়ীভবনের ফলে নিম্নের শিলাস্তর উন্মুক্ত হওয়াকে বলা হয় নগ্নিভবন প্রক্রিয়া বা ডেনুডেশন বলা হয় থাকে ইংরেজিতে। ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের পশ্চিম থেকে পূর্বে প্রবাহিত দ্রুতগতি সম্পন্ন সর্পিলাকার বায়ুকে কি বলে? জেট বায়ু বলা হয়। ভার্মিকম্পোস্ট সার তৈরিতে প্রধান ভূমিকা নেয় কেঁচো। বৃষ্টির ছায়া অঞ্চল দেখা যায় পর্বতের অনুবাদ ঢালে। বিশাখাপত্তনম হলো একটি বন্দরভিত্তিক লৌহ ইস্পাত কারখানা। যে সমস্ত নির্দিষ্ট কোম্পানি বা সংস্থার জাহাজ সমুদ্রে চলাচল করে তাকে বলা হয় শিপিং লাইন। কৃত্রিম উপগ্রহের সোজাসুজির নিচে ভূপৃষ্ঠে অবস্থিত বিন্দুকে বলা হয় জিরো পজিশন। আচ্ছা, পরে রয়েছে তোমাদের দু এক কথায় লেখো, সেটাতে আছে নদীর গতিবেগ দ্বিগুণ বৃদ্ধি পেলে তার বহন ক্ষমতা বৃদ্ধি পায় 2⁶ বা 64 গুণ, এটা তোমরা জানো ষষ্ঠ ঘাতের সূত্র। গ্রেট গ্রিন ওয়াল কোন মরুভূমিতে দেখা যায়? সাহারা মরুভূমিতে। বিভিন্ন জলাভূমি বা ধান খেতে জমা জল থেকে কোন গ্রিনহাউস গ্যাস নির্গত হয়? NH4 বা মিথেন। আচ্ছা, কোন তিথিতে মরা কটাল হয়ে থাকে? অষ্টমী তিথিতে। প্রতিভ ঘূর্ণবাতের কেন্দ্রে কোন চাপ অবস্থান করে? উচ্চচাপ। ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য কোনটি? রাজস্থান। উপগ্রহ চিত্রে সবুজ উদ্ভিদকে কোন ছদ্মরঙে দেখানো হয়? লাল রঙের। ভারতের চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশের জোড়হাট চা গবেষণা কেন্দ্র অবস্থিত। আচ্ছা, পরে রয়েছে ডান দিক থেকে বাম দিক মেলাও। এটা চিনুক হয়েছে রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত স্থানীয় বায়ু। প্লাঙ্কটন মগ্নচড়া, পাইন লক্ষ্য করা। আচ্ছা, প্লাঙ্কটন হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী প্লাঙ্কটন, যেটা মগ্নচড়া অঞ্চল, এবং পাইন হচ্ছে পশ্চিম হিমালয়ে লক্ষ্য করা যায়, এবং কার্পাস ভালো হয়ে থাকে রেগুর মাটি বা কৃষ্ণ মৃত্তিকা বা কালো বর্ণের মৃত্তিকাতে। এই হলে 1 নম্বরের প্রশ্ন তোমাদের কমপ্লিট হচ্ছে 210 এবং 211 নম্বর পেজে। পরবর্তী ভিডিওতে আমি পরের স্কুল নিয়ে ডিসকাস করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.